আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। স্বাস্থ্য পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে গণমাধ্যম সহ সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। গতকাল নরসিংদীর শিবপুর উপজেলার মুনসেফের চর কমিউনিটি ক্লিনিক পরিদর্শনকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে স্বাস্থ্য ঝুঁকি ছাড়াও নানা রকম সমস্যা দেখা দেয়। তাই বাল্যবিবাহ রোধে সচেতনতা সৃষ্টিতে গণমাধ্যম সহ সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, স্বাস্থ্য খাতে অনেক সমস্যা রয়েছে, সকলের সহযোগিতা পেলে স্বাস্থ্য খাতকে পুনরায় সাজানো সম্ভব। এছাড়া আমাদের সবাইকে স্বাস্থ্য পরিচর্যা নিয়েও সচেতন হতে হবে। দেশের বিভিন্ন হাসপাতালে ডাক্তারের সংকট রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এগুলোকে পর্যায়ক্রমে সমাধান করতে হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, অভিন্ন নদীতে বাংলাদেশের পানির অধিকার ও হিস্যা নিয়ে ভারতের সাথে আলোচনার জন্য শীঘ্রই উদ্যোগ গ্রহণ করা হবে। গতকাল রাজধানীর পানি ভবনের সম্মেলন কক্ষে বিশ্ব নদী দিবস উপলক্ষে এক সেমিনারে তিনি একথা বলেন। তিনি বলেন, আন্তর্জাতিক নদীর পানি ভাগাভাগির বিষয়টি অত্যন্ত জটিল হলেও জরুরি তথ্য ভাগাভাগি রাজনীতি নয়। কোথায় কোথায় স্ট্রাকচার, কী পরিমাণ বৃষ্টিপাত তা জানাতে পারে, সেক্ষেত্রে জানমালের ক্ষতি ও অনেক প্রাণ বাঁচানো সম্ভব হবে। তিনি বলেন, আন্তর্জাতিক আদালতে একটা দেশ এককভাবে যেতে পারে না, দুটো দেশকে যেতে হয়। বৃষ্টির পানি তথ্য শেয়ার করা ইস্যুটি মানবিক, মানুষকে রক্ষা করতে প্রয়োজনীয় তথ্য দিতে হবে। জোরালো এবং স্পষ্টভাবে বাংলাদেশের দাবি জানানো হবে জানিয়ে উপদেষ্টা বলেন, শুধু আন্তর্জাতিক নদীর হিসাই নয়, অভ্যন্তরীণ নদীগুলোকে বাঁচাতে হবে। নদী একটি জীবন্ত সত্তা, তাই সম্মিলিতভাবে বাংলাদেশের নদীগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, সরকারি বরাদ্দ বিতরণে কোনো প্রকার দুর্নীতি বরদাস্ত করা হবে না। গতকাল রাজধানীর বেইলি রোডে পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স ভবনের সভাকক্ষে বার্ষিক উন্নয়ন কর্মসূচি সংক্রান্ত পর্যালোচনা সভায় তিনি এ নির্দেশ দেন। উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সহিংসতায় পার্বত্য চট্টগ্রামের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বরাদ্দকৃত উপকরণসমূহ বিতরণের স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকতে হবে। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মূল উদ্দেশ্য হল সকল প্রকার বৈষম্য দূর করা, সকলের জন্য মানবাধিকার উন্নতি করা এবং সমতা ও ন্যায় বিচারের উপর ভিত্তি করে সংস্কার করা। এছাড়াও বিশেষ করে সামাজিক সুরক্ষা ও দারিদ্র্য বিমোচনে সরকারি বরাদ্দগুলো যথাযথ উপকারভোগীদের মাঝে বিতরণের সময় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
গতকাল গোপালগঞ্জের সদর উপজেলার শহরের উত্তর বোরাশি গ্রামে কৃষি সমৃদ্ধ এই প্রতিপাদ্যে অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আগিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় দুই দিনব্যাপী কৃষক কৃষাণী প্রশিক্ষণ শুরু হয়েছে। ফরিদপুর অঞ্চলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল হক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। এ প্রশিক্ষণে তিরিশ জন কৃষক ও কৃষাণী অংশ নেয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্তারের সভাপতিত্বে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের খামারবাড়ির উপপরিচালক আব্দুল কাদের সর্দার ও অতিরিক্ত উপপরিচালক সঞ্জয় কুমার কুঞ্জু ও সহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সহ অতিরিক্ত কৃষি কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে সর্বস্তরের মানুষের বিভিন্ন সমস্যার কথা শুনে তা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। জেলা পানি সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার পানি সম্পদ রক্ষার উন্নয়ন ও ব্যবস্থাপনা বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। এদিকে জেলার বালুমহল ব্যবস্থাপনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার বালুমহলগুলি সঠিক সময়ে ইজারা প্রদান ও সরকারি আইন মেনে বালু উত্তোলন করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।